এই হচ্ছে শিয়ালদা রেল স্টেশন, এইমাত্র নামলাম। এটা হচ্ছে শিয়ালদা রেল স্টেশন, যেখানে আমরা নামলাম। বনগাঁ থেকে শিয়ালদা রেল স্টেশনে মাত্র নামলাম। এরপরে থেকে এই এই পাশে ট্যাক্সি আছে, ট্যাক্সিগুলোতে যেতে হবে। এই যে ট্যাক্সিগুলো, এই ট্যাক্সিতে যাওয়া হবে। এই যে বিভিন্ন ট্যাক্সি আছে, ট্যাক্সিগুলোতে কলকাতা নিউ মার্কেট বা মার্কেট স্ট্রিট এখানে যাওয়া যাবে। এই এই যে সবাই নামছে এখন ট্রেন। আমরা এরপরে একটা হোটেলের জন্য বুক করবো, সামনের দিকে যাই।